ভাতা বাড়ানোর দাবিতে শাহবাগ মোড়ে অবরোধ কর্মসূচি পালন করেছে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেইনি চিকিৎসকরা। ফলে ঢাকা মেডিকেল, বিএসএমএমইউ সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা সেবা ব্যাহত হয়েছে। এতে বিপাকে পড়েছেন রোগীরা। আন্দোলনরত চিকিৎসকরা জানান, মাসিক ভাতা পঞ্চাশ হাজার টাকা বা নবম গ্রেড করার দাবি পূরণ না হওয়ায় এই কর্মসূচি পালন করছেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে বলেও জানিয়েছেন আন্দোলনরত ট্রেইনি চিকিৎসকেরা।
মাসিক ভাতা পঁচিশ হাজারের পরিবর্তে পঞ্চাশ হাজার টাকা করা বা নবম গ্রেডে উন্নতি করার দাবিতে আবারও ঢাকার শাহবাগ মোড় অবরোধ করেছেন ট্রেইনি চিকিৎসকরা। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী রবিবার সকাল দশটা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বটতলায় অবস্থান নেন তারা। পরে বেলা সাড়ে এগারোটার দিকে ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিসের ব্যানারে শাহবাগ মোড় অবরোধ করে সমাবেশ করেন তারা। এতে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, দুর্ভোগে পড়ে সাধারণ মানুষ। এ সময় ভাতা বৃদ্ধির দাবিতে স্লোগানে স্লোগানে শাহবাগ প্রকম্পিত করে তোলেন বিক্ষোভকারীরা। এর আগে গত বাইশ ডিসেম্বর এই ট্রেনি চিকিৎসকরা ভাতা বৃদ্ধির দাবিতে শাহবাগে বিক্ষোভ ও অবস্থান নিয়েছিলেন। এরপর তাদের ভাতা পাঁচ হাজার টাকা বাড়িয়ে তিরিশ হাজার টাকা করে প্রজ্ঞাপন জারি হয়। এই পোস্ট গ্রাজুয়েট চিকিৎসকরা বলছেন, মাত্র পাঁচ হাজার টাকা বাড়ানোর মাধ্যমে তাদের সঙ্গে প্রহসন করা হয়েছে। ট্রেনি চিকিৎসকরা জানান, ঢাকা শহরে তিরিশ হাজার টাকা দিয়ে চলা খুব কষ্টকর। রোগীর ভালো সেবা নিশ্চিত করতে হলে চিকিৎসকদের অবশ্যই পঞ্চাশ হাজার টাকা ভাতা দিতে হবে। তবে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলমের আশ্বাসে শাহবাগে অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছেন বেসরকারি ট্রেনি চিকিৎসকরা। অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে সারজিস বলেন, ট্রেনি চিকিৎসকদের দাবি যৌক্তিক, তাদের রাস্তায় নেমে আন্দোলন করা লাগছে তা দুঃখজনক। আগামী বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে যদি প্রজ্ঞাপন না আসে, চিকিৎসকদের সাথে সড়কে নামারও হুঁশিয়ারি দেন সারজিস আলম।
আর কোনো ডেটের খেলা চলবে না। সর্বশেষ সময় আগামী বৃহস্পতিবার বিকাল পাঁচটা।
Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।